আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তা হলো জিভে জল আসার মতন একটি ভিডিও, তা হলো boroi makha। এভাবে বরই মাখালে জিভে জল চলে আসবে। বাসা বাড়িতে সবাই এভাবে বরই মাখিয়ে খাবেন, দেখবেন আঙ্গুল চেটে পুটে খাবেন সবাই। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। বরই মাখার জন্য নিয়েছি এখানে টক বরই কিছু পরিমাণ, নিয়েছি কাঁচামরিচ ও ধনেপাতা। এখন বরইগুলো ছেঁচে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি, ঠিক এরকম করে আপনারাও ছেঁচে নেবেন। বরই মাখালে আর কিছু লাগে না, জিভে জল চলে আসবে এভাবে boroi makha দেখলে। এভাবে সবগুলো বরই একইভাবে ছেঁচে নিব। এখন কাঁচামরিচ, ধনেপাতা ও লবণ একসাথে বেটে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কিভাবে বেটে নিচ্ছি, আপনারাও এভাবে বেটে নেবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বাটা হয়ে গিয়েছে, এখন ভালোভাবে মিক্সড করে নেব। এখন অ্যাড করব এক চামচ চিনি।
কাঁদে।
ভালোভাবে এখন মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স বরই মাখাটা একদম রেডি হয়ে গিয়েছে। আপনারাও বাসা বাড়িতে এভাবে বরই মাখিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। ভিউয়ার্স আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।